কুস্তিকে চিরতরে বিদায় জানালেন ভিনেশ ফোগাট। অলিম্পিকের হতাশায় নিলেন বড় সিদ্ধান্ত। স্বপ্নভঙ্গের কষ্টে খেলা ছেড়ে দিচ্ছেন সোনার মেয়ে। জানেন তার এই সিদ্ধান্তের আসল কারণ কি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। প্যারিস অলিম্পিক গেমসে ইতিহাস তৈরি করে কুস্তির পঞ্চাশ কেজির ফাইনালে উঠেছিলেন ভিনেশ। তিনি দাঁড়িয়েছিলেন আরও এক ইতিহাস তৈরির মুখে। প্যারিস থেকে ভিডিও কলে মাকে জানিয়েছিলেন সোনা জিতেই ফিরবেন, কিন্তু ফাইনাল ম্যাচের আগে অন্ধকার নেমে আসে তার স্বপ্নের মাঠে। দেখা যায় পঞ্চাশ কেজি একশো গ্রাম ওজন হচ্ছে তার। ওই একশো গ্রাম বেশি ওজন থাকায় তাকে বাতিল করা হয়েছে। ওজন বেশি হওয়ায় ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং জানিয়ে দেয় সেমিফাইনালে জেতা রূপোর পদকও তিনি পাবেন না, কারণ পঞ্চাশ কেজির ক্যাটাগরি থেকেই ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছেন তিনি। এই ঘটনার পরেই বিশ্বজুড়ে চর্চায় চলে আসেন তিনি। কেউ বলেন ষড়যন্ত্রের শিকার হয়েছেন তিনি, কেউ বা বলেন ভিনেশেরই দোষ ছিল ওই অতিরিক্ত একশো গ্রাম না কমাতে পারার পিছনে। এদিকে সাধারণত তিপান্ন কেজির ক্যাটাগরিতে খেলে আসা ভিনেশ এবার পঞ্চাশে নামার কারণে ওই অতিরিক্ত ওজনটুকু কমাতে তাকে প্রাণপাত পরিশ্রম করতে হয়েছে প্রতিটি ম্যাচের আগেই। শেষ ফাইনালের আগেও তার ওজন ছিল বাহান্ন কেজি। সেই ওজন কমাতে সারা রাত ধরে প্রাণপণে চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু এক দশমিক নয় কেজি কমাতে পারলেও শেষ একশো গ্রাম আর পারেননি। তবে খাবার জল না খেয়ে ক্রমাগত ঘাম ঝরিয়ে এই ওজন কমাতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এই টানাপোড়েনের মাঝে অবসর ঘোষণা করলেন ভিনেশ। তার পোস্ট দেখে চোখে জল এসেছে গোটা দেশের। কুস্তিকে বিদায় জানিয়ে ক্ষমা চেয়ে নিয়েছেন তিনি। বলেছেন, শক্তি, সাহস, স্বপ্ন কিছুই আর বাকি নেই, তাই ছুটি নিলেন ক্যারিয়ারের লড়াই থেকে। বৃহস্পতিবার সকালে এক্স হ্যান্ডেলে ভিনেশ লিখেছেন, মা, কুস্তির কাছে হেরে গেলাম। মা, তোমার স্বপ্ন আমার স্বপ্ন সব শেষ হয়ে গিয়েছে, আমার আর শক্তি নেই। কুস্তি তোমাকে বিদায়, ক্ষমা করে দিও, তোমার কাছে ঋণী থাকব। ওই খবর পেয়ে ভিনেশের কোচ মহাবীর সিং ফোগাট বলেন, বলার মতো কিছু নেই, কি বলবো? গোটা দেশের আশা ছিল সোনা পাবে, তা আর হলো না। এদিকে দেশের ক্রীড়াবিদদের একাংশ মনে করছেন ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন ভিনেশ, কিন্তু ভিনেশের মনের খবর কেউ রাখেনি। কতটা হতাশা জন্মালে এমন সিদ্ধান্ত নেওয়া যায় তা হয়তো লড়াইয়ে ছিটকে যাওয়া মানুষেরাই অনুধাবন করতে পারেন।
ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।